হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন এটি হচ্ছে একটি লাভ লক ম্যাজিক কন্ডম আজকে আমি আপনাদেরকে দেখাবো অনেক ভাই ভাইব্রেশন সম্বন্ধে বোঝা না সেই ক্ষেত্রে এটা হচ্ছে ভাইব্রেশন একটা মেশিন ঠিক আছে এটা যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য শুধু দেখুন আজকে আমি প্রোডাক্টটা দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে লাভ লক ম্যাজিক একটি কন্ডম এটা টানলে অনেক বড় হয় জিনিস বড়ো হবে ছোট হবে আর এটার রকটা দেখছেন খুব সুন্দর করে এই এটা কোষ আটকানোর জন্য এটা এখান দিয়ে ঢোকাবেন এখান দিয়ে এইভাবে ঠিক সামথিংভাবে আস্তে আস্তে মোড়া ই করতে হয় অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই এটা ভাইব্রেশন কিভাবে হবে ঠিক আছে এটার ভাইব্রেশনটা হবে আপনি যখন এটা এইখানে নেবেন ঠিক সুইচটা থাকবে সুইচটা থাকবে এই জায়গার ভিতরে এইভাবে বলে দেবেন বলে দিয়ে আস্তে আস্তে ছেড়ে দেবেন ছেড়ে দিলে বাস এটা আস্তে আস্তে ওইখানে ওইখানে ই হয়ে যাবে সেটিং হয়ে গেছে এখানে এখানে কিন্তু সেটিং হয়ে গেছে দেখেন এখানে সেটিং হয়ে গেছে পুরোপুরি সুন্দরভাবে বসে গেছে এখানে সেটিং হয়ে গেছে কিন্তু অনেকে বললেন যে ভাই যাতা দিলে ব্যথা পাবো না এটা তো এখানে সেটিংও হয়ে গেছে এটার ব্যথা পাবেন কোথায় ঠিক আছে তো এটা হচ্ছে লাভলক ম্যাজিক কন্ডম আর এটার দৈর্ঘ্যটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি দেখুন এটা হচ্ছে ছয় ইঞ্চি ঠিক আছে এই যে ছয় ইঞ্চি এটার দৈর্ঘ্য হচ্ছে ছয় ইঞ্চি আর রাউন্ডে হচ্ছে গিয়া আপনার চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি রাউন্ডে সাড়ে চার ইঞ্চি ঠিক আছে তো এ হচ্ছে আমাদের যে প্রোডাক্টটা এটা অনেক খুব উন্নত একটি প্রোডাক্ট আর অরিজিনাল প্রোডাক্টগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্টটা হচ্ছে অরিজিনালটা প্রোডাক্টটা হচ্ছে দেখুন এই যে অরিজিনাল প্যাকেট থাকবে সাথে আর সাথে একটি একটি জেল পাবেন এই এর জেল এই যে একটি প্রোডাক্টের সাথে একটি জেল ফ্রি ফ্রি একটি প্রোডাক্টের সাথে একটি জেল ফ্রি জেল জেল এই প্রোডাক্টের সাথে এই জেলটা ফিরে পাবেন আর অরিজিনাল প্রোডাক্টটা আপনারা দেখে নেবেন ঠিক দেখুন এরকম প্যাকেট থাকবে আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন কমেন্টস করবেন শেয়ার করবেন